পরস্পর পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে কোথাও বোধহয় চিড় ধরেছিল, ফাটল ধরেছিল যখন sheikh hasina শেল্টার নেন এদেশে। তারপর থেকেই দুই দেশের মধ্যে অন্তত কিছু কিছু ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় একটা বৈরিতা দেখা গিয়েছিল। দুই দেশের রাষ্ট্রপ্রধান কখনো তারা মিট করেননি। তবে হ্যাঁ, ও দেশের সীমান্ত রক্ষার দায়িত্বে যারা, তারা আমাদের দেশে এসে আমাদের দেশের যারা সীমান্ত রক্ষার দায়িত্বে তাদের সঙ্গে মিটিং করেছেন। কিন্তু এই প্রথম এই প্রথম দুই দেশের রাষ্ট্রপ্রধান তারা দেখা করলেন, বৈঠকে বসলেন। muhammad yunus Bangladesh এর তদারকি সরকারের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী narendra modi বৈঠকে বসলেন। অনেকগুলো বিষয় রয়ে গিয়েছে আলোচনার জন্য, অনেকগুলো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জায়গা তৈরি হয়েছে। নয়াদিল্লি থেকে আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছে, মৈত্রেয়ীর সঙ্গে কথা বলবো। তবে মৈত্রেয়ীর থেকে প্রথমে একটু জেনে নেওয়ার চেষ্টা করব এই বৈঠকের প্রেক্ষাপটটা, অর্থাৎ ঠিক যে সময় বৈঠক তার কদিন আগে সেভেন সিস্টার্স নিয়ে বেজিং থেকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়েছেন muhammad yunus, তার কদিন আগে সেই বেজিং থেকেই বার্তা দেওয়া হয়েছে ভারতকে, আসুন ড্রাগন আর হাতি একসঙ্গে হলে কি হতে পারে তা সারা বিশ্বকে দেখিয়ে দিই। এই প্রেক্ষাপটে এই বৈঠক। মৈত্রেয়ী।
একেবারেই দেখো, এবং এই দুই প্রেক্ষাপটের সঙ্গে আমি আরো একটা জিনিস যোগ করব, নরেন্দ্র মোদীর ইউএস সফর এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পকে পাশে নিয়েই Bangladesh সংক্রান্ত বার্তা ডোনাল্ড ট্রাম্পের। ফলে এই তিনটি জিনিসের প্রেক্ষাপটে কিন্তু আজকের এই বৈঠক হচ্ছে। যখন প্রধানমন্ত্রী narendra modi ইউএস সফরে গিয়েছিলেন, তার পরপরই কিন্তু সেই সময়ই তারা যোগাযোগ করেছিলেন। মোহাম্মদ ইউনূসকে আমরা দেখেছিলাম তিনি ইলন মাস্কের সঙ্গে টেলিফোনিক কথোপকথন করতে এবং তারপর বেজিং ছুটে গিয়েছিলেন muhammad yunus এবং সেভেন সিস্টার্স নিয়ে তার যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যথেষ্টই টেনশনের পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সার্বিকভাবেই গত প্রায় এক বছর ধরে অগস্ট মাস থেকে যখন sheikh hasina তিনি ক্ষমতাচ্যুত হন এবং তিনি দেশ থেকে পালিয়ে এসে ভারতে আশ্রয় নেন, তারপর থেকে কিন্তু দুদেশের মধ্যে পারস্পরিক সম্পর্কের অবনতি ক্রমেই ঘটছিল। সেখানে হিন্দুদের বিরুদ্ধে অ্যাট্রোসিটি, হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে যে সমস্ত অত্যাচার করা হচ্ছিল, সেই ঘটনার বিরুদ্ধে ভারত বারবার কূটনৈতিকভাবে তারা সরব হয়েছেন, ভারতের বিদেশ মন্ত্রক সরব হয়েছে এবং দুদেশের মধ্যে যে বাণিজ্যিক সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু কোথাও একটা গিয়ে তলানিতে গিয়ে ঠেকেছে। ফলে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের যখন এতটা তলানিতে রয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দুই রাষ্ট্রপ্রধানের বৈঠক হওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যেটা মনে করা হচ্ছে গতকাল থেকে কিন্তু এই ইঙ্গিত পাওয়া যাচ্ছিল।
ঠিক রাইট, মৈত্রেয়ী একটু সঙ্গে থাকো, মৈত্রেয়ী একটু সঙ্গে থাকো। দিল্লি কিভাবে দেখছে আমি তোমার থেকে পরবর্তীতে জানবো। আমার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী রয়েছে। সম্পূর্ণা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, যে জায়গায় এই বৈঠকটা হচ্ছে, গুরুত্বপূর্ণ কেন বলছি, কারণ এই সময়টা আপনিও আমার সঙ্গে একমত হবেন, বেজিংয়ে দাঁড়িয়ে বেজিংয়ে দাঁড়িয়ে একটা প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে এসেছেন muhammad yunus, কিন্তু আদৌ সেই প্রচ্ছন্ন হুঁশিয়ারি চীনের ভরসায় কতটা তা নিয়ে প্রশ্ন উঠবে, কারণ কদিন আগেই চীন ভারতের সঙ্গে হাত মিলিয়ে অর্থনৈতিক অক্ষ তৈরি করার কথা বলছে। কোনো জায়গায় কোনো রকমভাবে ভারত বিরোধিতার মানে কোনো গান না গেয়ে বা গান গেয়ে লাভ না হয়ে তারপরে muhammad yunus এই বৈঠকে বসছেন।
দেখুন, সবার আগে যে বিষয়টা এখানে এই বৈঠকের প্রেক্ষাপটে বলা উচিত সেটা হচ্ছে যে চায়নাকে অনেক বেশি নিজের দিকে টানার জন্য muhammad yunus একটা অত্যন্ত অদ্ভুত কথা বলেছে, সেটা হচ্ছে যে ভারতের উত্তর পূর্ব অঞ্চলটি নাকি চীনের। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে উনি হয়তো ভুলে গেছেন যে ভারতের কাছে Bangladesh কে কবজা করে নেওয়াটা কোনো ব্যাপারই নয়, কারণ ভারতের যে সামরিক শক্তি আছে তা দিয়ে Bangladesh কে যে কোনো মুহূর্তে কিন্তু ভারত তার সভারেন টেরিটরি ঘোষণা করতে পারে বা ক্যাপচার করতে পারে। এবং অন্যদিকে আরো একটা বিষয় যেটা আমাদের বুঝতে হবে যে চায়না এবং india তারা কিন্তু কোনোদিনই কোনো ওয়ারে যাবে না। যদিও আমরা জানি যে চায়না ইনকারশন করেন করে থাকে বর্ডার এরিয়াতে, কিন্তু উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে চায়না আদেও Bangladesh এর এর সাথে সহমত হবে কিনা এটা একটা বড় প্রশ্ন। কারণ ভারত এবং চায়না যেভাবে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজের ক্ষেত্রে একত্রিতভাবে তারা ওয়েস্টার্ন নেশনদের চ্যালেঞ্জ করে থাকে বা ক্লাইমেটের ক্ষেত্রে যেভাবে তারা কোঅপারেট করে, বিভিন্ন ফোরামে তারা কোঅপারেট করে, এবং সবচেয়ে বড় কথা অর্থনৈতিক দিক থেকে কিন্তু চায়না india ভীষণভাবে একটা পার্টনারশিপের মধ্যে রয়েছে এবং আগামী দিনে থাকবে। এইরকম সিচুয়েশনে muhammad ইউনূসের সঙ্গে ভারতের নরেন্দ্র মোদীর যে বৈঠক, সেই বৈঠকটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং আমার মনে হয় যে narendra modi কিন্তু ইউনূসের উত্তর পূর্ব ভারত নিয়ে করা যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্ট্র্যাটেজিক্যালি এবং যথেষ্ট কড়াভাবে কিন্তু উত্তর দেবেন এই বৈঠকে, এবং সেখান থেকে কিন্তু আমরা একটা ফলপ্রসূ কিছু কিন্তু ভবিষ্যৎ আমরা দেখতে পেতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ সম্পূর্ণাথ। মৈত্রেয়ী রয়েছে নয়াদিল্লি থেকে। মৈত্রেয়ী, দিল্লি কিভাবে দেখছে এই বৈঠক? কারণ এই বৈঠক স্বাভাবিকভাবেই Bangladesh যেভাবে একের পর এক একের পর এক ইস্যুতে ভারতকে বিঁধতে শুরু করেছিল, সেই সব কিছু শেষ করে দেওয়ার বৈঠক। এই বৈঠকে এটা বোঝানোর বৈঠক যে Bangladesh এর থেকে সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সব দিক থেকেই ভারত এগিয়ে রয়েছে। সুতরাং এই সমানে সমানে বুঝে নেওয়ার কথাগুলো যদি ওপার থেকে আসে, আর ওপারে যদি বারবার সংখ্যালঘুদের উপর অত্যাচারের খবর আসে, তাহলে খুব ভালোভাবে ভারত নেবে না। দিল্লি কিভাবে দেখছে?
একেবারে দেখো, যদি দিল্লির অবস্থান একটু আমরা ধারাবাহিকভাবে দেখি তাহলে বোঝাই যাবে যে এই বৈঠকেও কিন্তু দিল্লি যথেষ্টই আপার হ্যান্ড নিয়েই যাবেন প্রধানমন্ত্রী narendra modi। তার যে অবস্থান, কারণ ভারতের সার্বিকভাবে কূটনৈতিকভাবে যে অবস্থান সেটা ভারতের পক্ষে এর আগেই একাধিকবার পরিষ্কার করে দেওয়া হয়েছে এবং সাম্প্রতিক কালের যে ডেভেলপমেন্টসের দিকে যদি একটু তাকানো যায়, চীনের সঙ্গে ভারতের বৈঠক, যদিও চীনের সঙ্গে Bangladesh এরও বৈঠক হয়েছে, কিন্তু তারপরেও চীনের সঙ্গে ভারতের যে সম্পর্ক রয়েছে এবং ইউএস এর সঙ্গে ভারতের সাম্প্রতিক যে ডেভেলপমেন্ট হয়েছে, যে সম্পর্কের উন্নতি এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক, সব মিলিয়ে ভারতের এই মুহূর্তে কিন্তু ভারতের জোর অনেকটাই বেশি। কিছুদিন আগে পর্যন্ত ভারত Bangladesh
ঠিক ঠিক মৈত্রেয়ী, এবং এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে এই বৈঠকের কথা প্রথম এসেছে পদ্মাপাড় থেকে, Bangladesh থেকে প্রথম এই বৈঠকের জন্য প্রস্তাব এসেছে।